গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করছি সবাই ভালো আছো বা আছেন। এটা শনিবার আমি নিরামিষ মেনু করেছিলাম, যেটা আজকে তুলে ধরলাম। কড়াইয়ের মধ্যে গরম জলে নুন হলুদ দিয়ে আমি আলু দিয়ে দিয়েছিলাম, তারপর পনিরগুলো দিয়ে দিলাম। একটু হালকা গরম হলে আমি নামিয়ে দেবো। আর মশলার জন্য দেখো সর্ষে, আদা, কাঁচা লঙ্কা, দুটো কাজু বাদাম আর কয়েকটা বাদাম নিয়েছিলাম, একসাথে পেস্ট করে নেব। তারপরে একটা টমেটোরও পেস্ট করেছিলাম। আর এদিকে পনিরগুলো আমার হয়ে গেছে ভাপানো, নামিয়ে নিয়ে এর মধ্যে সামান্য পরিমাণে হলুদ আর অল্প সামান্য নুন দিয়ে দেবো। যেহেতু জলে আগে আমার নুন হলুদ দেওয়া ছিল, তাই এখন অল্প করে দিয়ে মাখিয়ে নিয়ে আমি ভেজে নেবো। এটা পনিরটা আমি এভাবেই করি, অনেকে আবার ভেজে নিয়ে জলের মধ্যে দেয়, কিন্তু আমি আগে গরম জলে দিয়ে তারপরে ভেজে নিই। দেখো পনির ভাজা হয়ে গেছে আমার। আস্তে আস্তে সবকটা পনির আমি ভেজে নিয়েছি, আর খুবই নরম যেহেতু আস্তে আস্তে ভাজতে হয়েছে। পনির ভাজা তেলের মধ্যেই আমি একটা কাঁচা লঙ্কা আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। একটু ভেজে নিয়ে আমি আগে থেকে ভাপিয়ে নিয়ে আলুগুলো দিয়ে দেবো। এতে আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আলুটাকে আমি হালকা একটু ভেজে নিয়ে হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে দেওয়ার পরে আমি আবারও আলুটাকে একটু ভেজে নেব। দেখো আলুটাকে আমি আবারও একটু ভেজে নিয়ে এবার মশলাটা যে করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। আর মশলাটা না এরকম একটু পাতলা হয়েছে, তার কারণ হচ্ছে আমি একটা টমেটো পেস্ট করেছিলাম পরে, টমেটোর জন্য এরকম পাতলা হয়ে গেছে মশলাটা। এবার আস্তে আস্তে করে এটা আমি ভালো করে ভেজে নেব। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি নুন, আর এখানে আর হলুদ দেবো না, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু হলুদ আমার আগে দেওয়া আছে, সামান্য রঙের জন্য আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এতে ঝাল হবে না, শুধু কালারটা আসবে। আস্তে আস্তে ভেজে নেব। গ্যাসটা একদম আস্তে করা আছে, জোরে দিলে মশলাটা পুড়ে যাবে, ভাজা হবে না ভালো, তাই আস্তে আস্তে ভেজে নিচ্ছি, জল দিয়ে দিয়ে ভাজছি। দেখো ভেজে নেওয়ার পরে যে পনিরগুলো ছিল সেটা দিয়ে ভেজে নিয়ে এবার আমি জলটা দিয়ে দিচ্ছি। বেশি জল দেবো না, এটা ঝোল হবে না বেশি, আবার বেশি মাখাও হবে না। দেখো জল দিয়ে দিলাম, এটা ঢেকে দেবো। এবারে আমার এদিকে প্রায় তরকারি তরকারিটা হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আর একটা আলু আমি একটু ভেঙে দেব, একটা আলু আমি ভেঙে দিচ্ছি। আর এদিকে টমেটোর চাটনি করব, আলু ভাজা করব, তবে আমার রান্না পুরো শেষ। এবার নামানোর আগে সামান্য পরিমাণে একটু ঘি দিয়ে দিলাম। এবার তরকারিটা নামিয়ে দেবো। দেখো এই যে তরকারিটা আমার হয়ে গেছে। আর এটা অড়হরের ডাল না অড়হর ডাল কি কী ডাল বলে, বেশ সেই ডালটা আমি করেছিলাম আজকে, খেতে বেশ ভালো হয়েছিল। আর আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। নুন হলুদ একবারে দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দেবো, দিয়ে এটা আস্তে আস্তে করে ভেজে নেবো আমি। হলুদ দিয়ে দিলাম, একবারে দিয়ে দিলাম সব, দিয়ে এটা আস্তে আস্তে করে ভাজা হবে। আর এদিকে যা কাজ আছে সেটা করে নেব।
ভালো করে মিশিয়ে নিচ্ছি আলুর সঙ্গে নুন হলুদটা। আর গ্যাসটা একদম আস্তে করে দিয়েছি, আস্তে আস্তে ভাজা হোক। দেখো আস্তে আস্তে এটা ভাজা হচ্ছে। আর এদিকে দেখো আমি আটা মাখবো এখন, নুন দিয়ে দিচ্ছি, মিশিয়ে নিলাম নুনটা। আলু ভাজাটা আমার প্রায় হয়ে গেছে। আর এই চাটনি করবো। দেখো আলু ভাজা হয়ে গেছে। এবার আমি চাটনির জন্য কাজু বাদাম আর কিশমিশটা ভেজে নেব। চাটনি আর রুটি করলেই আমার রান্না পুরোপুরি কমপ্লিট। দেখো কাজু বাদাম আর কিশমিশটা একটু ভেজে নিচ্ছি ভালো করে। আমি চাটনি রেসিপিটা পরে দিচ্ছি। এই ছিল আজকে আমার রেসিপি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাই আমার পাশে থেকো। আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। দেখো এই হচ্ছে আজকের নিরামিষ মেনু আমার। তো আজকের মতো এখানে আবার দেখা হবে।